গাজর আর সুজি দিয়ে বানানো এই হালুয়া বরফিটা যদি একবার খান তাহলে বারবার খেতে মন চাইবে। ট্রাস্ট মি, এতটাই মজার হয়েছিল এই হালুয়া বরফিটা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আজকে ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যেহেতু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ভাবলাম একটু ইউনিকভাবেই করি। ইউনিক রেসিপিগুলো করতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই চেষ্টা করেছি আমার নিজের মতো করে এই রেসিপিটা করার জন্য। তো আজকের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই লাগছে আমার গাজর। মাত্র পনেরো টাকার গাজর দিয়ে আর গড়ে আমি আজকে সুজিটা তৈরি করব। আর এত মজার একটা রেসিপি তৈরি করব যেটা কিনা আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এই রেসিপির টেস্ট কেমন। তো গাজর সুজির হালুয়াটা তৈরি করার জন্য প্রথমে দেখুন আমি এখানে চারটি গাজর সুন্দর করে গ্রেট করে নিয়েছি। যেহেতু এটাকে আমি ব্লেন্ড করব তাই আগে একটু গ্রেট করে নিলাম যাতে করে একটা সুন্দর স্মুদি তৈরি হয়। আর এভাবে গ্রেট করে দেওয়ার কারণে এটা সুন্দর স্মুদি হয়ে যাবে। তো ব্লেন্ড করে নিয়ে এখন চলে আসছি চুলায়। প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘিয়ের মধ্যে এখন আমি কিছু কিশমিশ আর বাদাম দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর ঘিয়ের মধ্যে বাদাম এবং কিশমিশটা ভাজার কারণে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। তো হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন এতে অ্যাড করে দিচ্ছি কিছু লবঙ্গ ও তেজপাতা আর সাথে দুটো এলাচ। আর বাড়তি কোনো কিছু এতে আমি অ্যাড করব না। লবঙ্গটা দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল আসবে। আর সাথে দুটো এলাচ দিচ্ছি যাতে করে স্মেলটা আরও একটু সুন্দর হয়। তো দেখুন এখন কিন্তু কিশমিশ এবং বাদামটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে নিই, এর সাথে অ্যাড করে দিয়েছি গাজরের পিউরিটা। এখন অনবরত কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু মিক্স করে দিব। আর আজকের এই হালুয়া বরফিটা বানানোর জন্য আমি বাসাতেই দেখুন পোলায়ের চাল দিয়ে সুন্দর করে একটু সুজি বানিয়ে নিয়েছি। ওই যে বললাম রেসিপিটা একটু ইউনিকভাবে করার চেষ্টা করেছি, তাই ভাবলাম সুজিটা আমি বাজারের কেনা সুজি না দিয়ে আমি একটু পোলায়ের চাল দিয়ে সুজিটা যদি দেই তাহলে এটা জিনিসটা আরও বেশি ইউনিক হবে। তাই চেষ্টা করেছি সুজিটা নিজেই করার জন্য। তো এতে কিছুটা দুধ দিয়ে এখন সুন্দর করে সুজিটাকে মিক্স করে নিলাম। এখন গাজরের সাথে অ্যাড করে দিচ্ছি। আর দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ সুজিটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই এখানে লিকুইড দুধের পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়েছি। এখন মোট কথা কাজ হচ্ছে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। ঘি, গাজর এবং দুধের সংমিশ্রণে দারুণ সুন্দর একটা ফ্লেভার এসেছে আর কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। এখন এতে অ্যাড করে দিলাম চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর সামান্য চিমটি খানেক লবণ এতে অ্যাড করে দিলাম যাতে স্বাদের ব্যালেন্স হয়। আর মিষ্টিতে সামান্য একটু লবণ অ্যাড করলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। খানিকক্ষণ নাড়াচাড়ার পর দেখুন আমি উপর থেকে মশলাগুলোকে আলাদা করে ফেলছি। যেহেতু ফ্লেভারটা ছড়িয়ে গেছে, এখন মশলাগুলোকে বেছে বেছে ফেলে দিলাম।
আর অনবরত এটাকে নেড়ে চেড়ে যাব যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে সুন্দর করে সুজি বরফির জন্য পারফেক্ট হয়ে যায়। তো এই তো দেখুন অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে যাচ্ছি যাতে করে নিচে থেকে লেগে না যায়। আর এই রেসিপিটা করার পর বাসা সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা যদি আপনারাও একবার ট্রাই করেন আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এটা টেস্ট যদি বলতে যাই তাহলে এটা টেস্ট ছিল এক কথায় অসাধারণ। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন নেড়ে চেড়ে অনবরত শুকিয়ে নিলাম। এখন একটি ট্রেতে সুন্দর করে এটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে ঠান্ডা হয়ে যায় এবং আমি আমার শেপ অনুযায়ী এটাকে কেটে নিতে পারি। আর কিশমিশ এবং বাদামটা একসাথে অ্যাড করার কারণে এটা টেক্সচারটা আরও বেশি ভালো এসেছে এবং খেতে আরও বেশি মজার হয়েছে। তো দেখুন আমি ভালো করে ছড়িয়ে ঠান্ডা করে এটাকে সুন্দর করে শেপ দিয়ে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বাদাম। আমি এখানে চীনা বাদাম এবং কাঠবাদাম দিয়ে দিলাম। চীনা বাদামটা দেওয়ার কারণে এটা খেতে আরও বেশি মজার ছিল। উপর থেকে যখন এটাকে দেওয়া হয়েছে খাওয়ার সময় চীনা বাদামটা কামড়ে পড়ার কারণে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। আর একটু একটু দেখুন গাজরটা কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে এই গাজর সুজির হালুয়াটা আরও বেশি কালারফুল হয়েছে এবং আরও বেশি লোভনীয় লাগছে। দেখুন কতটা সুন্দর লাগছে, যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো আশা করছি আমার আজকের রেসিপিটা যারা যারা দেখবেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি পেজটাকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।